ছাত্র দলের সাবেক সভাপতি, অত্যন্ত প্রিয় নেতা। এখনই আনুষ্ঠানিকভাবে আমাদের সবার কাজ শুরু করব। আমাদের সব
সহ যাদের নেতৃত্বে বিশাল একটা মিছিল এসে উপস্থিত হয়েছেন, সবাই তাকে করতালির মাধ্যমে স্বাগত। সাবেক খানজাহান আলী কলেজের ভিপি জনাব
শুভেচ্ছা দিয়ে বরণ করছেন ডেমা ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দ।
ভাই হাওলাদার বাশারত আলী, হিরঙ্গর কবির।
আসন গ্রহণ করে দেবেন সুন্দরভাবে।
ডেমা ইউনিয়ন আয়োজিত কাশিমপুর বাজার সজীব।
আমাদের প্রতিটি ইউনিয়নের যারা নেতৃত্ব দেন, ওয়ার্ডে যারা নেতৃত্ব দেন, বিশেষ করে সেই ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি বা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, আমি চাইবো যে আপনারা সবাই এই একত্রিশ দফা মুখস্থ করতে হবে আপনাদের। মুখস্থ না করলে জনগণের কাছে আপনারা বলতে পারবেন না। আমরা চাইবো আমাদের।